মাইজদি মাস্টার পাড়ার অপোজিট এই রেস্টুরেন্টটা দেখতে যেমন সুন্দর, তো গিয়ে মন ভরে গেছে তাদের ইন্টেরিয়র দেখে, তাদের পেন্টিং দেখে। যেহেতু আমি এই নিয়ে দুবার গিয়েছি, এর আগে একবার গিয়েছি। আমাদের বাসা থেকে অনেক দূরে, সেজন্য বেশিরভাগ যাওয়া হয় না। তাদের আরেকটা রেস্টুরেন্ট ছিল মাসাবি, ওইটাতে যাওয়া হয়তো বেশি। তো ওটা যেহেতু এখন বন্ধ, সেহেতু গেলাম কিক মাসাবিতে। তো এই যে আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা চলে আসলাম কিক মাসাবিতে, মাইজদি মাস্টারপাড়ার অপোজিটে অবস্থিত এই রেস্টুরেন্টটা। তো এখানে <clears throat> ছেলেদেরকে বলতেছিলাম যে আমাকে একটু ভিডিও করে দেয়, ওরা ভিডিও ক্যামেরা হাতে নিয়ে দুষ্টামি করতেছে। তো অবশেষে আমি নিজে ভিডিও করতে লাগলাম। এই যে উপর থেকে নিচ, নিচ থেকে উপরে অনেক সুন্দর ইন্টেরিয়র ডিজাইনটা আর পেন্টিংটা। মূলত তারা আমার মনে হচ্ছে যারা মারা গিয়েছে তাদেরকে উপসর্গ করে এই পেন্টিংগুলা করা হয়েছে। তো এখানে উপরে উঠে গেলাম আমরা দোতলায়। তাদের অনেক সুন্দর পেন্টিংগুলো। আমি জাস্ট এই ঢানাগুলা দেখে আমার অনেক ভালো লাগছিল। আসলে আমার ঠান্ডা লাগছে সেজন্য কথা বের হচ্ছে না, তবু কি করার, হ্যাঁ ভিডিও করতে হবে। তো এখানে আমি একটু হেঁটে হেঁটে ঢং করতেছিলাম, তার ছেলেকে বলতেছিলাম তুমি একটু ভিডিও করো, কি করব আর এই আর কি। ছেলে আমার যেভাবে বলি সেভাবে করে না, তারা হচ্ছে কি উত্তর দিকে যাইতে বললে দক্ষিণ দিকে যায়, দক্ষিণ দিকে যাইতে বললে উত্তর দিকে যায়, এই আর কি। তো যাই হোক, অবশেষে করে ফেললাম ভিডিও আর কি। হাঁটাহাঁটি করলাম, দৌড়াদৌড়ি করলাম, চিল করলাম, এই আর কি। এখানে আমি বললাম যে আমাকে একটু ডানার সাথে ভিডিও করে দাও, সে ভিডিও করে দিল। তো হেঁটে হেঁটে সব পেন্টিংগুলো আমি একটু ভিডিও করে নিলাম। এই সালমান শাহ যখন ছবি করতো তখন আমরা খুব ছোট ছিলাম। তো আর কি, এটা টাইটানিক, আর এটা হচ্ছে, এটাকে জানি না, আমি শুধু টাইটানিক আর সালমান শাহকে চিনছি। এখানে আমি আমার ছোট্টকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। তো তখন অনেক শীত ছিল, তো এটা শীতের ভিডিও। তো সে কেউ আবার টুপি টাপা দেখে ভাইবেন না যে গরমকালে ভিডিও করছি। এটা শীতের ভিডিও, আপলোড করতে দেরি হয়ে গেছে, ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, তখন আমি পুরোনায় আবার জীবিত করছি ভিডিওটাকে, এই আর কি। তো আমরা খাবার অর্ডার দিয়ে একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম। আর এখানে আমার ছেলে স্কুল ঘর পেয়ে খেলা করতেছিল, যেহেতু টুল আর বেঞ্চগুলো স্কুল ঘরে যেভাবে থাকে স্টুডেন্টরা বসে ওইগুলোর মতোই, সেজন্য তারা দুষ্টামি করছে আর কি। এখানে আমাদের খাবার চলে আসছে। খাবার ছিল এখানে একটা কম্বো ছিল, এই যে এটার মধ্যে এই পিৎজা, বার্গার আর রোল আর হচ্ছে পাস্তা, এটা ছিল একটা কম্বো। আর আমি খেয়েছিলাম রাইস বোল, আর আমার বড় ছেলে খেয়েছে আপনার সে খেয়েছিল একটা মিট বক্স। তা আমার থেকে খাবারগুলো মোটামুটি ভালো লেগেছিল, কিন্তু তাদের মাসাবি যে রেস্টুরেন্টটা, ওই রেস্টুরেন্টটার খাবারগুলোর তুলনায় এই খাবারগুলো তেমন একটা ভালো লাগে নাই। মাসাবির সব আইটেম আমার ট্রাই করা হয়েছিল, মাসাবির সব আইটেম আমার থেকে অনেক মজা লাগতো। তো ওভারঅল সব কিছু ঠিকঠাক ছিল, মিডিয়াম ছিল এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।